সকলকে হরে কৃষ্ণ। আজ আমি আরেকটা নতুন ভিডিও বানাচ্ছি যে হাতে কোন রেখা থাকলে আপনারা অবশ্যই ধনী হন, মানুষ অবশ্যই ধনী হয়। তো দেখে নিন হাতে এবং ছবিতে। এটা আমাদের বৃহস্পতির আঙুল, তর্জনী আঙুল বলা হয়। দেখুন আঙুলে তিনটে পার্ট আছে, একটা, দুটো, তিনটে। এই নিচের পার্টে যদি এরকম আড়ে আড়ে আড়ভাবে এরকম রেখা কেটে যায় তিন চারটে, এরকমভাবে, ঠিক এরকমভাবে উপর থেকে নিচে এইভাবে আড়েভাবে কেটে যাবে, তো জেনে নিন এরা কিন্তু অনেক টাকা পয়সার মালিক হয়, ধনী হয়, জমি, বাড়ি, গাড়ি, জব সব কিছু জীবনে এরা প্রাপ্ত করে। আর দেখুন হাতের নিচে তিনটে রেখা আছে, এরকম এক দুই তিন, এটাকে মণিবন্ধ বলা হয়। তো এই রেখা, এই তিনটে রেখা কারো তিনটে থাকে, কারো দুটো থাকে। তো এই রেখার উপরে যদি কারো ক্রস চিহ্ন থাকে, সাধারণত তারা কিন্তু, এরাও কিন্তু ধনী হয়, কিন্তু এরা বিশেষত লটারি পাওয়ার সুযোগ এদের অনেক থাকে, লটারি থেকে পাওয়ার অর্থ পাওয়ার যোগ থাকে। এবং দৈবধন, হয়তো কারো সম্পত্তি সে হঠাৎ পেয়ে গেল, সেটাও হতে পারে, বা কোথাও টাকা পয়সা পোঁতা ছিল, সোনা সোনা পেয়ে গেল, এরকম কিছু হতে পারে। কিন্তু দৈবধন প্রাপ্তি বলা হয়, তবে সাধারণত এটা লটারি পায়। আর একটা দেখুন, এটা আমাদের আয়ু রেখা, এখান থেকে শুরু করে নিচে দিয়ে গেছে। তো এই আয়ু রেখার নিচে পিছন দিকটাতে আর একটা রেখা আয়ু রেখার মতো এরকম করে থাকে। যদি এটা সম্পূর্ণ থাকে তো জেনে নিন এরাও কিন্তু প্রবল ধনী হয়, কারো না কারো সহযোগিতা, বাবা মা বা কোনো কর্মের বস কাছ থেকে, ঠিক আছে, এবং বউয়ের কাছ থেকেও কিন্তু এরা সহযোগিতা পেয়ে বা শ্বশুরবাড়ি থেকে আর কি, এরা কিন্তু ধনী হয়, অবশ্যই হয়। জমি জায়গা ঘর বাড়ি এদের কিন্তু হয়নি। তো আজ এই পর্যন্ত, সকলকে হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। যদি কেউ হাত দেখাতে ইচ্ছুক থাকেন আমাকে কল করতে পারেন, যদি কুণ্ডলী দেখানোর ইচ্ছে থাকে তাহলে আমাকে অবশ্যই করতে পারেন। হরে কৃষ্ণ।